জগতের আনন্দযজ্ঞে সবার নিমন্ত্রণ হে। নমস্কার বন্ধুরা, আমি অনিক ব্যানার্জি। আর আমাদের যাত্রা শিল্পের আনন্দযজ্ঞ মানে হচ্ছে গিয়ে যাত্রা উৎসব, পশ্চিমবঙ্গ যাত্রা উৎসব দু হাজার পঁচিশ, যা শুরু হয়ে গেছে গত একত্রিশে জানুয়ারি থেকে। একত্রিশে জানুয়ারি এবং পয়লা ফেব্রুয়ারি বারাসাত কাছারি ময়দান, দোসরা, তেসরা এবং চৌঠা ফেব্রুয়ারি রবীন্দ্র সদন, আর পাঁচই ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে গেছে বাগবাজার ফণীভূষণ বিদ্যাবিনোদ যাত্রা একাডেমি মঞ্চে। ধন্যবাদ জানাই আমাদের সকলের প্রিয় আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়াকে এই উদ্যোগটি নেওয়ার জন্য। উনি যাত্রার জন্য যেভাবে লড়াই করছেন তার জন্য শুধু সাধুবাদ জানালেই হবে না, অনেক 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 ভালোবাসা। এবং তার সাথে সাথে এটাও বলে রাখি যে এই পশ্চিমবঙ্গ যাত্রা উৎসব যারা পরিচালনা করছেন তারা হলেন পশ্চিমবঙ্গ সরকার, পশ্চিমবঙ্গ তথ্য সংস্কৃতি বিভাগ এবং পশ্চিমবঙ্গ যাত্রা একাডেমি। আর সহযোগিতায় যারা রয়েছেন তারা হলেন পশ্চিমবঙ্গ যাত্রা সম্মেলন, সংগ্রামী যাত্রা প্রহরী এবং পশ্চিমবঙ্গ কর্মী ইউনিয়ন। সকলকে অসংখ্য ধন্যবাদ এই মহাযজ্ঞটি সফল করবার জন্য। আর আপনাদের সকলকে বলি, আপনারা আসুন, একে একে যোগ দিন, যেভাবে ভিড় করছেন আরও আরও অনেক ভিড় করুন, যাত্রাকে আরও ভাবে বেশি ভালোবাসা দিন। তার কারণ হচ্ছে কি, এটি আমাদের প্রাচীনতম লোকশিল্প, এটিকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদের। আর যেভাবে আপনারা ভালোবাসা দিচ্ছেন তাতে সত্যিই আমরা আপ্লুত। আমরাও আছি, অর্থাৎ প্রভাস অপেরাও আছে। চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে শ্রী মুকুন্দ মাইতি নিবেদিত ডি মাইতি প্রযোজিত প্রভাস অপেরা পরিবেশিত এক চ্যালেঞ্জ সৃষ্টিকারী সামাজিক যাত্রাপালা নিয়ে, মানে আগামীকাল অর্থাৎ নাইন্থ ফেব্রুয়ারি রবিবার ঠিক বিকেল সাড়ে পাঁচটায় ফণীভূষণ বিদ্যাবিনোদ যাত্রা একাডেমি মঞ্চে, গিরিশ মঞ্চের ঠিক পাশেই আপনারা সকলে আসুন। আশা করছি একটা ভালো যাত্রাপালা আপনাদের সকলকে উপহার দিতে পারবো। আপনাদের ভালোবাসা, আপনাদের শুভেচ্ছা আমাদের চলার পথের পাথেয়। শুধু আমাদেরটাই নয়, প্রত্যেকটি যাত্রা দেখুন, যাত্রাকে ভালোবাসুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই পশ্চিমবঙ্গ যাত্রা উৎসবের পাশে থাকবেন। নমস্কার।